ধরে ডাকো তো, আমার বেলা নেই, তাড়াতাড়ি চলে যাবো।
ও দিছি বাপ, জোরে আইসো গো, ঘটক আইছে।
আমারে দূরের পথ বাবু, এই তোমার এলাকা এখানে তুমি দাঁড়াবো, একটা ছবি নেবো আমি, ডিজিটাল ঘটক বুঝছো, ছবি নিয়ে ধরে দেখাবো আমি তোমার ফার্স্ট ক্লাস তোমার বউ আইনি দেবো।
এ দেখো, এ দেখো, ঘটক আইছে।
তোমার মাকে যারা দিয়েছি। আরে শোনা ছেলে দাঁড়াও, দেখি দেখি আপনি সরেন একটু, মিসকে হাসেন হাসেন, ঠিক আছে, আর কিছু লাগবে না বাবু, এই ছবি আমি অনলাইনে ছেড়ে দেবো, ঠিক আছে?
জি আঙ্কেল, আমাদের একটা সুন্দর বউ দেখবেন।
আমি ডিজিটাল ঘটক। আরে কোনো ব্যাপার না, শিক্ষিত সুন্দর ভালো মেয়ে ছাড়া আমি দিইনি বাবু। মেলাদের খাওয়া হয়নি পেটটা থাক তো, থাম, তোর খাবার হবে, থাম। তাহলে আমি চলে গেলাম বুঝলো, ব্যবস্থা আমি করছি, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা চলে গেলাম।
বিপ্লব ঘটক।
হ্যাঁ কি খবর ভাই চাচা?
আরে চাচা খাওয়া তো ভালোই গো,
আর হয়েছি না, ব্যবসা নেই বাবু।
ব্যবসাটা পাইছি।
আরে চারিদিকে ছেলে পিলে এখন স্কুলে পড়ছে, মোবাইলে প্রেম করে হ্যালো আব্বা বিকেরও চলে যাচ্ছে, সেইটা কাজে অফিস।
তা কষা একটা ছেলে পাই, মেয়ে পাইছি গো।
কোথায় গো?
ওই মেহেরপুরে।
মেয়ে ভালো হবে না?
মেয়ে একদম সুন্দর মেয়ে।
আমার হাতে এমন একটা ছেলে আছে, আর্মি চাকরি করে সরকারি।
তার ও তো পড়াশোনা করে গো, তা ব্যবসা হবে, এবারে ব্যবসা হবে গো।
আমাকে আমাদের ব্যবসা হয়েছে না বাপ, সব প্রেম করে পালিয়ে যাচ্ছে, কি করে হবে ব্যবসা? এ দেখো ভুঁড়ি শুকিয়ে গেল, দেখো ভুঁড়ি শুকিয়ে গেছে, এই ভুঁড়ি আরাম বাড়ি গেল বুঝলে বাপ।
এ আমার বুড়ি শুকিয়ে গেছে, দেখো দেখো বুড়ি আর বুড়ি আর উঠছে না, দেখিস
তোমার তো পেটি ভুঁড়ি নেই, আইসা খাওয়া ভালো হবে। আইসা তাহলে মেয়ের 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 ছবি দেখবা নাকি?
এ একটা মেয়ে আছে, ছেলে ছবি দেখা দিনি।
হ্যাঁ দেখো ছেলে ছবি দেখো, দাঁড়াও আমি তোমাকে ছেলে ছবিটা দেখিয়ে দিচ্ছি। একে ছেলে হবে, একে ছেলে।
ওরে ছেলে আমার মেয়ে আরাম মেয়ে, আমি তো ডিজিটাল ঘটক গো।
এই যে আমার ডিজিটাল ঘটক, আমি ডিজিটাল ঘটক বুঝলো। এই দেখো দেখো, কোনো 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 দুই নাম্বার পাবা না, ঠিক আছে?
লে মেয়ে আর আমার মেয়ের তো কোনো দুই নাম্বার না, একদম চকচকে মেয়ে।
ঠিক আছে, তাহলে কবে আসবো?
তে শুক্রবারের দিন হোক,
আচ্ছা ঠিক আছে, আগামী কালকে তো শুক্রবার, তাহলে আমি কালকে দেখছি, ফোন দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ তা কালকে হোক। আচ্ছা আমি ফোন দাও, আমি ফোন দিচ্ছি।
আমি সাথে আমি সাথে কাল নিয়ে আসবো, তুমি বাড়ি থাকবা, ঠিক আছে?
আচ্ছা আমি আইবি আরে খাবার ওটা ভালো হবে, বুড়ে ওটা পড়বে গো, বুড়ি পড়বে।
আচ্ছা ঠিক আছে, চলে গেলাম। আচ্ছা এ বসান দেবো আমরা, বসান দেবো, চলে গেলাম।
একদম যাই।
আচ্ছা চলে গেলাম।
ও কুতুব ভাই, সুখবর শুনি দাও গো, সুখবর শুনি দাও।
আরে কি সুখবর ভাই?
আরে একে একটা ছেলে পাইছি গো, চুয়াডাঙ্গা এখানে এটা একে ছেলে, একদম আর্মি চাকরি করে, মানে চকচকে ছেলে।
ওরে বাবা, তাহলে ভালো হবে। তাই? ওরে বাবা, তো মনের মতো ছেলে।
হ্যাঁ তোমার মেয়ের সাথে একদম বাইরে যাবে।
হ্যাঁ, তা কবে বিয়ে দি?
তে ওরা কালকে আসছে বাবু।
কালকে আসছে?
হ্যাঁ ওর বাপ, ওর বন্ধু আর ছেলে মেলে আসছে, তিন চারজন আসছে গো।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে তো তাড়াতাড়ি ব্যবস্থা করতে হয়।
ব্যবস্থা ব্যবস্থা করো। আরে এটা খাওয়া দাওয়া এটা ভালো করে বুঝছো, আরে বড় লোক বাইরে বুঝ তো, আরে আরাম হবে খালি আরাম আরাম হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, খাওয়া দাওয়ার বিষয়ে তুমি চিন্তা করো না।
আরে খাওয়া দাওয়া তো পেট পেট ভুড়ি মুড়ি শুকিয়ে গেছে।
ছেলে মিলে যখন পছন্দ।
বাপু আমি ফোন করেছি, তা আজকে আসবে, তুমি তাড়াতাড়ি যাও, রেডি হও গা, রেডি করো গা সব কিছু।
হ্যাঁ হ্যাঁ, আমি কি তাহলে তো খুব তাড়াতাড়ি করতে হয়।
হ্যাঁ তাও রেডি করো গো বাপু।
আর ঠিক আছে, তাহলে আমি তাড়াতাড়ি করছি।
হ্যাঁ তাড়াতাড়ি যাও গো, তাড়াতাড়ি যাও।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করছি।
আর যাই যান যাই।
ভাই আর কত দূর বাড়ি?
আরে না এই বাড়ি তো পাগল, তোকে বললাম না আর একটু দাঁড়ায় দা চলে আসে।
এ ভাই চালা আইছে ভাই, চালা আইছে চালা ভালো গো, চলো এইটি ছেলে নাকি?
ঘটে চাচা ভালো আছে চাচা? দাদা আবার এসে বাড়ি খাইনি, বহুত দূরে এলে ওটা খাওয়া দাওয়ার ব্যবস্থা।
জি
হ্যাঁ খাওয়া দাওয়ার একদম বিশাল ব্যবস্থা।
আর বলে না, এ দেখো ভুঁড়ি শুকিয়ে গেছে। ভুঁড়ি আগে খুব ছিল, ভুঁড়ি চলে বাড়ি বাড়ি ভুঁড়ি চলে গোল্ড ডেকার হয়েছে, বুঝেছো?
হ্যাঁ আমার তো বাবু দে। হ্যাঁ আর কোন ব্যায়াম করতে ছেলে মিলে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা চলো, তাই হোক, চলো চলো
চলো চলো।
চলো বাপ।
চলো।
এ কুতুব ভাই এদিকে আসো গো।
হ্যাঁ ভাই,
এ কুতুব ভাই এদিকে আসো গো।
তাড়াতাড়ি ডাকা, দূরের পথ সে কুষ্টিয়া বাবু এখানে।
এ তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি চলে এসে ছেলে। হ্যাঁ
ও ভালো, হেভি সুন্দর ছেলে তো।
এ এই ছেলে বসেন, ছেলে বস, এই ছেলে বসেন বসেন,
বসো বাবু, বসো
বসো বসো বাবা,
এই ওইটা
বসো
বসো বাবা।
বসবেন বাপ, বসেন বসেন
হ্যাঁ হ্যাঁ বসো।
বসে
বসেন।
আবার বসেন আপনি, বসেন
বসেন।
সেই আমরা একটু তাড়াতাড়ি করলে হয়তো না, আমাদের সময় কম,
ছেলে বাবা বসেন। হ্যাঁ হ্যাঁ হয়তো।
ঠিক আছে।
একটু তাড়াতাড়ি করেন
এ কুতুব ভাই ছেলেটাকে ডাকো, মেয়েকে ডাকো, এটা আসছি বলো, নিয়ে আসো।
নিয়ে আনতে আমার এই স্ত্রী আবার পঁয়তাল্লিশ মানুষ, মানে বাইরে আসবেন, আমি নিয়ে আসি। ঠিক আছে ছেলেমেয়েরা আপনারা খাওয়া দাওয়া করেন আগে, মেয়ে পরে দেখেন।
তো দাও বাবু, বাবু পেট শুকিয়ে গেছে, চলে
দাও বাবু দাও।
তাড়াতাড়ি
আসো, খিদে দা লাগিয়েছে, খুব তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি।
দেখতে পাচ্ছ।
আরে শালা আর দেখে জং ধরে গেছে নাকি?
তাড়াতাড়ি।
বাং ভেজে গেছে মেলাতে বিয়ে হয়নি তো।
দেখা যাক, বহুত দিন খাওয়া হয়নি।
খাই দাও বাবু, খাই দাও, এটা খাই দাও।
তাহলে আমরা তাহলে খাওয়া দাওয়াটা সারিয়ে নি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সারি সারি দাও, সারি দাও।
আর বাবু এই এই দাঁড়ান দাঁড়ান, আমরা এই সোয়া টাকা চাইছি, আপনারা এটা কি আঙ্কেল আপনি খাইয়ে যাইছেন?
শুরু করতে দাও, শুরু করতে শুরু।
এটা খাওয়া হইলে এটা আপনি একটু খান, আপনি একটু খান। আরে খান খান,
আপনি একটু খান, একটু খান, একটু খান,
আমি কি বলি নাকি গো?
আপনি খান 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 খান।
খান খান খান।
এই তাল খাবেন নাকি? আর খাইতে না, থাক বাবা, জীবনে খাইনি, বিয়ে গোস্ত দেবো, গরুর গোস্ত দেবো, যাও।
থাক বাবু, দাঁড়াও। আর বাবু বিয়ে আমরা গরু করতে দেবো, তোমার তোমার গ্রামের লোক বাবু।
এটাকে ভুড়ি ভুড়ি শুকিয়ে গেছে আমার, কি করবো, খাওয়া হয়েছে না, ভালো মন্দ খাওয়া পাইছি নি, যাই হোক আলহামদুলিল্লাহ।
আরে আবার শুকিয়ে গেছে বাবু। বিশাল
হুম সরান সরান, এমনি যান। এই তাড়াতাড়ি ডাক দেন তো ভাই, তাড়াতাড়ি, বেলা নেই।
দিন বেলা চলে যাচ্ছে।
ধর বাবু আমার মেজাজ গরম, সে গাড়ি পাংচার হয়ে গেল, কি করবো? হাইটে আসলাম, আমার খিদে লাগ গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি করো গো, বেলা নেই, বেলা নেই, সময় নেই।
দেখো কেরম চকচকে মেয়ে, দেখো একদম সুন্দর মেয়ে গো। এই মেয়ের মতো মেয়ে পাবা আর কোন জায়গায়?
একের ভাই একের, এই দেখে এই সুন্দর,
একেবারে মেয়ে মনে কি। মধু একটু মুখটা তোলো, মধু মধু একটু মুখটা তোলো, একটু তোলো, হ্যাঁ একটু তোলো, মুখটা তোলো, হ্যাঁ
দেখেন দেখেন, একের মেয়ে, একের মেয়ে, দেখেছেন মেয়ে?
মুখ শুনতেছে।
আসেন আসেন,
এই দেখো, দেখছো কেরম মেয়ে, দেখো সুন্দর মুখটা তোলো মধু একটু।
দেখেছেন একের মেয়ে।
চুল দেখো, চুল মাটির সাথে ঢেকে যাচ্ছে চুল, এই চুল দেখি তোমার আমাকে যাওয়া।
সুদান সুদান কি সুদাবেন, জোরে সুদান, বেলা নেই।
বাবু তোমার নাম কি? তোমার বাপের নাম?
তোমার মায়ের নাম?
মুসাম্মদ রোজিনা খাতুন,
গ্রামের নাম?
কসবা পশ্চিম পাড়া।
ও আচ্ছা ঠিক আছে। লেখাপড়া করেছো কতদূর পর্যন্ত?
আরে M A pass, M A pass,
আরে বিয়ে পাস, ওটা বিয়ে পাস দিতে হবে, ওটা বিয়ে পাস কোনো ব্যাপার না কি, সব একবার আবার পাগল পড়ার নাকি এখন।
B pass, ও সব পাস, সব পাস, বুঝছো, সব পাস।
মেয়ে আমাদের মেয়ে আমাদের খুব পছন্দ।
তা বে পিলা ছোট পাস।
আচ্ছা ঠিক আছে, ঘরে চলেন, ঘরে চলেন, বেলা নেই আর সমস্যা নেই, চলেন।
ঘরে নিয়ে চলো বাবু।
এই দাঁড়ান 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 দাঁড়ান, এই মেয়ে আর ছেলে কেমন মানে সেটা দেখবো বুঝলেন।
আরে দেখো দেখো দেখো,
ঠিক আছে
আবার এই ইর আবার বাড়ি আলারা বলবেন কেমন মানে, যে আমি আবার ডিজিটাল ঘটক
দেখে ছবি তুলি
সমস্যা নেই।
বুঝলেন, আমি ডিজিটাল ঘটক, তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি করেন, বেলা নেই বেলা নেই, রাত পানি আসবেন নাকি?
আগে আসো
ম্যাগ ম্যাগ আছে, পানি আসবে কি দেখো ভালো করে।
এটা গাছ হাতে আছে এটা ইন্টারনেট মেরে
না পানি আসবে না।
এই দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান, আমার একটা ছবি তুললে আমার ব্যাটারি নাগায় দেশময় ঘরে ঘরে বেড়ায়।
দেখবা। আরে বিশাল মিলাইছে, বিশাল মিলাইছে, দেখিস না মিলাইছে।
দাঁড়ান একটু, দাঁড়ান দাঁড়ান একটু, দাঁড়ান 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 দাঁড়ান।
হ্যাঁ দেখিস না করে সুন্দর মেয়ে ছেলে বিশাল বানাইছে।
একের মেয়ে একের মেয়ে পাগল, তুমি কি বলছো?
একটা ছেলে একটা মেয়ে।
এই আপনি তাড়াতাড়ি করেন, মেয়ে নিয়ে যান, আমাদের খুব পছন্দ ইনশাল্লাহ।
আচ্ছা বাবু যাও, বাবু যাও।
কথাবার্তা ফাইনাল করেনি, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি, বেলা নেই, তাড়াতাড়ি, খুব জোরে খুব জোরে।
বাবু চলো, তোমার কালকে বিয়ে যাবে।
না না না, এখন যায় হবে না, কোনো কাজ আছে এখানে, দাঁড়ান। আপনি এখানে বসেন, অত আগামা করলে হবে, বসেন বসেন বসেন।
বসো এখন গেলে হবে তাড়াতাড়ি। আর এখন গেলে হবে নাকি? এখন কাজ আছে।
আরে পাগল, গাড়িতে চড়ব না কেন, ভুঁ চলে যাবো কি?
এখন বাবু ডিজিটাল,
ঠিক আছে
এই তো
ডিজিটাল যুগ,
এখন বাবু ডিজিটাল যুগ, এখন ভক্তা
ডিজিটাল যুগ।
সিএনজি।
চলবে টাকা চলবে।
হ্যাঁ ঠিক আছে।
এরা বাবু বোঝে না।
ও চাচা তাড়াতাড়ি ডাকান দিলে একটু,
এখন কথা কথা হেনে লাগা সেই দূরের পথ আর কতদিন না বানার কথা না হেস করে ফেলা কথা।
দাঁড়ান দাঁড়ান।
বুঝলি এটা ফাইনাল করলে হয়ে যাক না, ছেলে আমার পছন্দ না, মেয়ে পছন্দ
জি অনেক পছন্দ।
অনেক পছন্দ।
পছন্দ হয়ে যায়, এরা মেয়ে পাবা না তাদের মতো সুন্দর।
জি
তাদের মধ্যে ধক ধকিয়ে পক পকিয়ে মেয়ে, টকটকি মেয়ে, একদম টকটকি মেয়ে।
হ্যাঁ এটাকে ছবি তুললিস বুঝলো, বাড়ি দেখে দেবো। ঠিক আছে ঠিক আছে, শালি শালি তোমরা এই কলে বসো, ওই কলে চেয়ারটা দাও, এখানে কুতুব ভাই বসুক, আর আপনি আপনার আব্বাকে দেন চেয়ারটা।
আচ্ছা এটা দাও বাবু, বসো।
আব্বা আপনি বসেন।
হ্যাঁ বসেন বসেন, একটু কথাবার্তাগুলো সারি নেন।
আর দিনা বাজান কি বিষয়টা হারি ফেলা বাপু।
হ্যাঁ এখন ধরো বাবু ডিজিটাল যুগ, আমরা ডিজিটাল ঘটক, ঠিক আছে, কথাবার্তা হয়ে যাক, এখানে আমরা উপস্থিত আছি, ঠিক আছে। ভাই এই যে বেলা নেই আর সন্ধ্যে হয়ে গেল, তাহলে এক কাজ করে চাষাই দিনা পাওনাটা সেরে ফেলি।
হ্যাঁ দান দিন দিল তোমার বাড়ি হারি ফেল।
আমি ধরো ছেলে পক্ষে ধরো শুনেছি বুঝছো, আমি বলবো না ওরা বলবে।
হ্যাঁ তুমি তুমি বলো দেখে বললে হেলো বাপু।
ঠিক আছে বাবু তাহলে শোনো, আরে বেশি কিছু চাওয়ার নেই বুঝছো, ছেলে ধরো আর্মি চাকরি পাই সরকারি, এখন ধরো জামাই শ্বশুর বাড়ি আসবি, তো একটা বড় দেখে একটা মোটা গাড়ি পালসার ডিসকভার নাকি পাশে পেলে ওইটা দিব হবে, আর বেশি কিছু না বাপ।
বেশি কিছু কি বলতো আব্বা, আপনি চাকরি করেন তাই বলো, তুমি বলো।
আর কি আর বলবো, ওই যে একটা একটা বড় এলইডি বত্রিশ ইঞ্চি টিভি দিবা দিয়ালে বাবু, এর মেয়ে সব দেখবে বুঝছো, আমাকে ধরো বেশি চাওয়ার নেই কি।
তো দেখতে
আর একটা ওই ফ্রিজ দিবা, একটা ফ্রিজ দিবা, একটু শাক সবজি একদিন বাজার করে দশ দিন খাবে বুঝছো, আর বেশি কিছু চাওয়ার নেই।
ফিরে তা তো অবশ্য
আর একটা ওই খাট দিবা, খাট খাট বুঝছো, চৌকিতে শোয়া কেরা ভাই সরকারি চাকরি করে বুঝছো না, তোমার মেয়ে সুখে থাকবে বুঝছো, এই আমাকে চাওয়া বুঝছো, বেশি আমরা সব চাবো না, এসব নিয়ে অন্যায় কি, আমরা এসব চাবো না।
কাটে সবারই ছেলে মেয়ে। হ্যাঁ তা দা বাবু তাহলে তাহলে আমরা একটু কথাবার্তা বলতে ছেলের বাপ বলে কথা
হ্যাঁ দেখো দেখো দেখো, কথা বলো, জোরে বলো, বেলা নেই, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি বলবো।
ঠিকই আছে নাকি? তাড়াতাড়ি ঠিক আছে তো? হ্যাঁ ঠিকই আছে।
হ্যাঁ ঠিক আছে।
এ ভাই ওরা তো মেলা আছে, বিয়ে কি দেওয়া যাবে না নাকি? ঈদের কাছে বিয়ে দিল হয় না।
আমিও তো ভাবছি এত সালে আমি গরিব মানুষ, দিন খাটি দিন খাই,
দিন খায়। আরে ছোট লোক সব কোন কি যাইসলো, খালি চাই যাচ্ছে বলে ফ্রিজ দাও বেটা, ইয়া দাও ও দাও, তোমার মেয়ে দেখবে, তোমার মেয়ে খুশি হবে, তোমার মেয়ে করবে যা।
আমার তো দুঃখ হয়েছে, গরিব মানুষ।
এ ভাই ঈদ হাতে বিয়ে দেওয়া যায় নাকি? হ্যাঁ আরে বাপু ইনাদের এত চালি হয় নাকি? আমরা গরিব মানুষ দিন আনে দিন খাই, তুমি মানুষ বাপু, আরে ই মানুষ।
হুম
আরে বাপু ইরে এত টাকা দিয়ে দেয়া যায় নাকি? হ্যাঁ ওই বিয়ে দেওয়া যাবে না কেন?
কি করবো বলো?
চলো বলি কি, চলো তো তাই হবে।
চলো চলো চলো, এই এইভাবে ভিজে যায়।
আরে বাপু তুমি একটু চুপ করো, শুনি ফেলবেন না, আস্তে আস্তে কথাটা বলে তো বসো বাপু, আমি দেখিনি সব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আরে
হ্যাঁ চাচা বলে তো বলো, তাড়াতাড়ি, নামাজের সময় হয়ে গেল।
বলছি বাবা আমরা তো দিন সবাই সমান মানুষ, তোমরা একটু আর্মি
তা তো বটে, তা তো বটে। আজকে সঙ্গে বিস্কুট খাই দিলে পেটটা শুকিয়ে গেল, খাতে পারলাম না।
ছেলে মনে করো আর্মি চাকরি করে, হ্যাঁ তারপর মেয়েটাও আবার পড়াশোনা করে, ভালো মেয়ে, তা বাপটাও একটু রত অবস্থা অবস্থা করে, আর বাপটা ধরো তো অবস্থা অবস্থা ভালো না, দিন আনা দিন খায়।
মেয়েদের ভালো মেয়ে গো, খুব মাশাআল্লাহ সুন্দর মেয়ে, মেয়ে আমার খুব পছন্দ,
আর তুমি বললে একটা মোটর সাইকেল বললে মোটর সাইকেলটা উধারে ওরা সেই হেঁটে হেঁটে এখান থেকে গ্রাম যায় বাপু, ওরাই মোটর সাইকেল বেড়া তোমার দিদি গেলে আবার একটা খাট বাপু, ওরাই তো মাটি ছয় বাপু, তাও আবার তুমি
তো দেখতে পাচ্ছি। তাহলে বাবু তোমার বিয়ার হবে না রে, তোমার বিয়ার হবে না রে, তোমার গরিব মানুষ ঘরে খুঁটুকে দাও তোমার মেয়ে।
আর বাপু তা
আর মেয়ে ছেলে শালা অনলাইনে যদি আমি এখন ছেড়ে দিই, আঠাশটা মেয়ে সিরিয়ালে দাঁড়াবে, চার টাকার গাড়ি দেবে, চার টাকার গাড়ি।
বাবু আমার ভাই দিন আনে দিন খাই।
আরে তোমার সাথে আমার একটা সম্পর্ক ছিল বলে আমি ছেলেটা নিয়ে এলাম। ও বিয়ে হবে না, ও বিয়ে হবে না, ও বিয়ে হবে না, বলা সারা।
আরে টাকা সমস্যা না ভাই, হবে না, ক্যান্সেল করে দাও, হবে না, হবে না,
হ্যাঁ হবে না, দাও, হ্যাঁ হবে না, আরে হবে না, বিয়ে হবে না, না।
সম্মান আছে।
আই ওঠেন আপনারা, ওঠেন।
<laughs> No, no, no.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইরা, আমরা এইভাবে কোনো ছেলে মেয়ের বিয়ে দিলে যৌতুক দেব না বা নেব না, এটা দণ্ডনীয় অপরাধ আর বিশাল একটা সমাজে খারাপজনক কাজ। মোটরসাইকেল নেওয়া, এই খাট নেওয়া, ফ্রিজ নেওয়া, এটা বিশাল খারাপ। এটা থেকে আমরা সবাই বিরত থাকবো ইনশাল্লাহ। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।